আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। Herzlich willkommen alles, সবাইকে স্বাগতম জানাচ্ছি জার্মান grammarpractice এর নতুন আরও একটি ভিডিওতে। আমরা গ্রামাটিক অ্যাক্টিভ বইটা প্র্যাকটিস করছিলাম মূলত। আর অলরেডি তিনটে ভিডিও আমি দিয়েছি যেখানে আমরা ক্যাপিটাল আইন্স, ক্যাপিটাল সোয়াই এবং ক্যাপিটাল ড্রাই প্র্যাকটিস করেছি। অর্থাৎ এই প্র্যাকটিসগুলো যারা মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট গ্রামার শেষ করেছেন এ ওয়ানে, তাদের জন্য মূলত, তারা এই জিনিসটা একটু বুঝতে পারবেন, পড়তে পারবেন, ঠিক আছে? ওকে, সো আমরা এক দুই তিন ওখানে এক একটা টপিক ছিল, এক একটা টপিক নিয়ে প্র্যাকটিস ছিল, সেখানে প্র্যাকটিসগুলো দেখেছি। তো আজকে আমরা ক্যাপিটাল ফিয়ার থেকে পড়ব। ক্যাপিটাল ফিয়ার যেখানে বলা আছে ভার্বেন মিট ফোকাবেল ফেক্সেল, অর্থাৎ ভার্ব কনজুগেশন আছে, কিছু ভার্ব আছে ইরেগুলার, আমরা ভার্ব কনজুগেশন দেখেছি অলরেডি, যেখানে দেখেছি একটা সূত্র মেনটেন করে ভার্বগুলো কি কনজুগেট হচ্ছে, যেমন ইস এসে, যেমন ইস মাখে do মাক্সট, শেষে এস টে যোগ হচ্ছে, আবার এস ইএস মাখট শেষে কি যোগ হচ্ছে, টে যোগ হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা একটা সূত্র মেনটেন করে, একটা সাপোজ বলতে পারেন A plus B whole square আমরা পড়েছি ম্যাথের ক্ষেত্রে, ওইরকম একটা সূত্র মেনটেন করে আমরা কি রেগুলার ভার্বগুলো কনজুগেট করেছি। কিছু ইরেগুলার ভার্ব আছে যেগুলোর ক্ষেত্রে কিছু এই যে আলফাবেট আছে না, আলফাবেট সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, ফোকাল ভেক্সেল বলছে এটাকে, মানে আপনার যে উচ্চারণ, যে প্রোনাউন্সিয়েশন, সেটা অনেকটা চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ। কারণ আ থেকে যখন এ উমলাউট হয়, নর্মালি জার্মানিতে আমরা এটাকে কি বলি, এ কে বলি কি আ, আর উমলাউটকে বলি কি এ। তো দেখেন এটা সম্পূর্ণ একটু ভোকাল, ভোকালের একটা চেঞ্জ আছে এখানে, তাই না? তো এটাকে বলছে ভার্বেন মিট ভোকাবেল ভোকা ভোকাল ভেক্সেল। আমরা একটু কনজুগেটটা দেখি, খেয়াল করেন, ইশ এসেন একটা কি ভার্ব, এসেন ভার্বটা হচ্ছে আপনার একটা ইরেগুলার ভার্ব। তারপরে শ্লাফেন, এটাও একটা কি ইরেগুলার ভার্ব। এবারে খেয়াল করুন এখানে পরিবর্তনটা কোথায় হয়, ইশ এসে, ওকে এটাও ঠিক আছে। Do east, এখানে তো ডু এস্ট হওয়ার কথা ছিল, তাই না? ডু এস্ট হওয়ার কথা ছিল, কিন্তু ডু এস্ট না হয়ে do east হয়েছে। কারণ কি? কারণ এই এটা ইতে পরিবর্তন হয়ে যায়, এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। আবার এজ ইএস ইস্ট, এই দুইটা সেম, ভিআর এসএন এটা নর্মালি থাকবে কারণ আমরা জানি এটা ইনফিনিটিভ ফর্ম। আর ইআর এস্ট, এটাও তার নিয়ম অনুসারে ঠিক আছে, এস্ট হয়েছে, জি ওটা জি এস এন, এটাও ঠিক আছে। তারপর দেখেন শ্লাফেনের ক্ষেত্রে ইশ শ্লাফে do শ্ল্যাফস্ট, খেয়াল করুন তো আটা কিসে পরিবর্তন, এ উমলাউটে পরিবর্তন হয়েছে। এরকম অনেক অনেক ভার্ব আছে, যেমন হালটেন হেলথ হয়ে যায়। হ্যাঁ, এই যে ভার্বগুলো, এই ভার্বগুলো আ থেকে এতে পরিবর্তন হয়ে যায়। এরকম আরো কিছু ভার্ব আমরা দেখবো। তাহলে do শ্ল্যাফস্ট, এর জি এস শ্ল্যাফট, মূলত এই দুইটা ফর্মে পরিবর্তনটা হয়, আর বাকিগুলো কি আমাদের নিয়ম অনুযায়ী থাকে, যে শ্লাফেন, শ্লাফট, শ্লাফেন, ঠিক আছে। আর এটাকে বলছে কি ফোকাবেল, ফোকাল ফ্যাক্সেল। এবারে খেয়াল করুন Bei Verben mit Vokabelwechsel wechselt bei du und er sie es der Vokal। কি বলছে দেখেন, এই ভার্বগুলোর যে ভোকাবুলার ভোকাল যে পরিবর্তন হয় সেটা মূলত কি ডু এবং এর জিএস। আমি আগে বলেছি ডু এবং এর জিএস এই দুইটা ফর্মেরই মূলত পরিবর্তনগুলো হচ্ছে। Nicht bei allen Verben mit e oder a wechselt der Vokal, মানে সবগুলোর ক্ষেত্রে কিন্তু এ আবার আ এরকম হয় না। যেমন একটা উদাহরণ দিয়েছে তারা, ich gehe du gehst, er ich lache du lachst, তাই না? এখানে খেয়াল করুন, এখানে কিন্তু আবার এ থেকে আ পরিবর্তন হচ্ছে না, কারণ এগুলো হচ্ছে নর্মাল যে নিয়মটা আছে আমাদের ওই নিয়ম অনুসারে এগুলো কি পরিবর্তন হয়। এবার আমরা একটু দেখি কিছু wichtige Verben mit Vokabelwechsel, অর্থাৎ এমন কিছু ভার্ব যেগুলো কি এ থেকে আইতে পরিবর্তন হয়, এ থেকে ইতে, এবং এমন কিছু ভার্ব যেগুলো আ থেকে এতে পরিবর্তন হয় উমলাউটে। যেমন দেখেন empfehlen, empfehlen এটা হয়ে যায় কি এর এমফিল্ড, কি হয়ে যাচ্ছে এমফিল্ড, এই যে এটা কিসে আইতে পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপর দেখেন essen er isst, geben er gibt, Fernsehen er sieht fern, যেহেতু trennbare Verben এটা তাই আলাদা হয়ে গেল এটা, er sieht fern, এখানে জেহেন হওয়ার জেহেট হওয়ার কথা ছিল না, কিন্তু না, এখানে কি হয়েছে জিয়াট হয়েছে, আইতে পরিবর্তন হয়েছে। Helfen er hilft, lesen er liest, mitnehmen er nimmt, mit এটা যেহেতু trennbare Verben, nehmen er nimmt, sehen er sieht, sprechen er spricht, vergessen er vergisst, werden er wird, তাই না? এগুলো সবগুলোর অর্থ মোটামুটি জানি আমরা, সবগুলোর অর্থ একটু বলে দেন তো, একটা একটা করে বলে যান তো।
Empfehlen, empfehlen মানে হচ্ছে টু রিকমেন্ড করা, essen খাওয়া, geben দেওয়া, Fernsehen TV দেখা, helfen সাহায্য করা, lesen পড়া, mitnehmen কাউকে সঙ্গে নেওয়া, nehmen নেওয়া, sehen দেখা, sprechen কথা বলা, vergessen ভুলে যাওয়া, werden হওয়া।
হুম, গেলাম। তাহলে আমরা এ থেকে এর পরিবর্তনগুলো দেখেছি। এখন আমরা কি দেখব? আমরা এখন দেখব আ থেকে এর পরিবর্তন, হ্যাঁ, যেগুলো এ উমলাউটে পরিবর্তন হয়, যেমন abfahren বা fahren যেটা আছে, er fährt ab, fährt হয়ে গেছে। Anfangen, er fängt an, einladen, er lädt an, einschlafen, er schläft an, fahren, er fährt, gefallen, gefällt, gefallen, gefällt, হ্যাঁ, এতে পরিবর্তন হয়ে যাচ্ছে। Laufen, läuft, laufen, läuft, schlafen, schläft, tragen মানে কি পরিধান করা, trägt, waschen, wäscht। এগুলোর অর্থগুলো একটু বলে দেন তো।
Abfahren অর্থাৎ হচ্ছে প্রস্থান করা, ডিপার্চার। Anfangen to start অর্থাৎ শুরু করা। Einladen দাওয়াত করা। Einschlafen ঘুমা, ঘুম থেকে ওঠা না ঘুমানো, schlafen ঘুমানো,
Einschlafen মানে হচ্ছে ঘুমানো। হুম,
হ্যাঁ ঘুমানো। Fahren to drive, gefallen পতিত হওয়া, laufen দৌড়ানো, schlafen ঘুমানো, tragen পরিধান করা, waschen ধৌত করা বা পরিষ্কার।
ওকে, আমরা তাহলে একটু কিছু wichtige Verben দেখছি যেগুলোর ভোকাবেল ভোকাল ভেক্সেল অর্থাৎ পরিবর্তন হচ্ছে। এখন আমরা একটু প্র্যাকটিস করব। Nummer eins, wie heißt der Infinitiv? এখানে যে ভার্বগুলো আছে এগুলো ইনফিনিটিভগুলো আমাদের বসানো লাগবে। এটা একদম সহজ, একটা একটা করে করে যান দেখি।
ওকে, du gibst এটা আসছে geben থেকে, er läuft এটা আসছে laufen থেকে, sie hilft এটা আসছে helfen থেকে, du nimmst এটা আসছে nehmen থেকে, er wächst, er wächst এটা আসছে waschen থেকে, du siehst, sieht এটা হচ্ছে sehen, er spricht এটা হচ্ছে sprechen, sie vergisst হচ্ছে vergessen, er empfiehlt হচ্ছে empfehlen, wir lesen lesenই, er isst হচ্ছে essen, du fährst অর্থাৎ হচ্ছে fahren।
হুম, এক্স্যাক্টলি। এইবারে আমরা এই ভার্বগুলো, এই যেখানে এসেন এবং লেজেন দুইটা ভার্ব আছে, এই দুটো ভার্ব এখানে কনজুগেট করব। কনজুগেট করে আমরা বুঝতে পারবো কিভাবে কনজুগেটগুলো হচ্ছে। হ্যাঁ, এই ভোকাল ভেক্সেলগুলো। তাহলে দেখেন এলকে কি বলছে, ড্যাশ ইয়ার আবেন্স ইমার সুজামেন। এটা একটু করেন তো দেখি নিজে নিজে।
প্রথমটা যেটা essen, তো একটাই করবো না ভাই, সবগুলোর জন্যই করবো, যে isst essen isst essen এরকম।
এই না না না, এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে ওই অনুসারে কনজুগেট করবেন এতটুকু পর্যন্ত।
ওকে,
অর্থগুলো বলে দিবেন আর কেন হচ্ছে সেটা একটু বলে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের।
এটা মনে হয় ভাই আমাকে একটু সময় দেন, আমি করে নিই তারপর বলি, নাকি ডিরেক্ট বলে ফেলবো?
না ডিরেক্ট বলেন, না পারলে তো আমি আছি, সমস্যা নেই।
ওকে ওকে, essen এলকে এলকে যেহেতু ইয়ার আছে esst, esst ihr Abend immer zusammen, অর্থাৎ যে তারা সব সময় একসাথে Abend তোমরা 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 সন্ধ্যার খাবার সব সময় একসাথে খায়, খাবার খায়, ইমান ইমান zusammen।
হুম, তোমরা, ইয়ার মানে হচ্ছে তোমরা। না জিজ্ঞেস করছে এটা ফ্রাগে, তোমরা কি সব সন্ধ্যার রাতের খাবার কি সবসময় একসাথে খাও?
হ্যাঁ
সুজামেন?
হ্যাঁ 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 বুঝতে পারছি। ইয়া হ্যাঁ, wir essen zusammen, আমরা একসাথে খাই। আবা কিন্তু heute nicht, আজকে না। দিমিত্রি দিমিত্রি isst mit Kunden, অর্থাৎ দিমিত্রি আসছে আজকে, Kunden মানে হচ্ছে ক্রেতা, উন
না না না, দিমিত্রি ইস্ট, দিমিত্রি খায় মিট কুন্ডেন, কাস্টমারদের সাথে।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তারপর
Und die Kinder,
und হ্যাঁ, und die Kinder und die Kinder essen bei Freunden, এবং বাচ্চারা খায় বন্ধুদের সাথে সাথে
হুম, বন্ধুদের সাথে। Die Kinder plural, তাই এখানে essen। হুম, und du এবং তুমি।
হ্যাঁ, und du এবং তুমি
হুম
isst du Abend mit Roland zusammen?
হুম এখানে কি হবে?
Do এর ফর্মটা বসবে, do এরটা হচ্ছে ist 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 হ্যাঁ ist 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 Roland zusammen, অর্থাৎ
কি ফর্ম এস্ট বলছেন? Ist. hmm, Isst du abends mit Roland zusammen? তুমি কি রাতের খাবার রোল্যান্ডের সাথে একসাথে খাও? রোল্যান্ডের সাথে? হুম।
Ich esse Abend nichts und Roland Roland isst nur eine klein ja kleinen Kleid Klei Kleinigkeit, হ্যাঁ Kleinigkeit.
Kleinich I, প্রথমটা কি বলছেন? Ich,
Ich ich esse
ich esse, তাই না? Ich esse, হ্যাঁ, ich esse abends nicht, আমি আমি রাতে
হ্যাঁ ich esse খাই না, Abend nicht.
আমি রাতে খাই না। Und Roland এবং রোল্যান্ড isst খায় nur eine Kleinigkeit, eine Kleinigkeit অর্থাৎ ছোটখাটো কিছু জিনিস, ছোট জিনিস কিছু, মানে ছোটখাটো অল্প অল্প খাবার খায় আর কি। Kleinigkeit মানে হচ্ছে স্মল থিং, ছোটখাটো কিছু জিনিস খাওয়া আর কি। হুম। তারপর দেখেন Nummer zwei বলছে lesen, lesen দিয়ে পূরণ করা লাগবে। তাহলে এখানে পড়ুন তো।
Okay, was was lest ihr gerne, অর্থাৎ তোমরা কি পছন্দ করো।
হুম
Ich lese gern Romane und Petro Romane und Petro liest gar nicht.
হুম
আমি পছন্দ করি রোমানে এবং পেট্রো এটা তেমন পছন্দ করে না
হুম
বা একদমই পছন্দ করে না। পেট্রো das stimmt nicht, এটা সত্য না। Ich lese auch, ich lese auch, আমিও পছন্দ করি, আমিও পছন্দ করি।
হুম
তারপর বলছে was was liest was liest du denn nur Zeitung oder Katalog? Was liest du denn, অর্থাৎ তুমি কি পড়ো, নূর শুধুমাত্র পত্রিকা, ওডার ক্যাটালগে, নাকি ক্যাটালগ অনুসারে এরকম ক্যাটালগে।
হুম হুম ক্যাটালগ মানে ওই ক্যাটালগে যে কিছু ইয়ে থাকে, বই থাকে, ওগুলোর কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হুম। তারপর Nummer drei nehmen দিয়ে করা লাগবে, এটা করেন তো দেখি। কনজুগেট, মূলত ভার্ব কনজুগেট করা লাগছে, ইরেগুলার ভার্বগুলো আর কি।
বিটে, হ্যাঁ হ্যাঁ bitte bitte nehmen Sie Bitte bitte was nehmen Sie? দয়া করে আপনি কি নিবেন?
হুম,
ক্লাউডিয়া বলছে ich nehme Hähnchen mit Reis, আমি নিব মুরগির সাথে ভাত। ইলিয়া ইলিয়ানা und Petro was nimmst ihr? তোমরা কি নিবে?
এটা কি নিমস্ট হবে? খেয়াল করুন, এটা কি নিমস্ট?
ইয়ার, ইয়ারের ফর্ম হচ্ছে যে এই নেমড, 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 হ্যাঁ নেমড।
এটার ফর্ম কি নেমড? genau, এটা নেমড, খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারপরে ইলিয়ানা কি বলছে?
তারপর হচ্ছে যে নেমড, হ্যাঁ wir, wir nehmen auch ein Schnitzel, আমরাও নিব, আমরা নিব একটা শ্নিটসেল, অলসো শ্নিটসেল নিব।
হুম
Nein, du, du এখানে তো nehmen, du nimmst ein Schnitzel,
hmm du nimmst ein Schnitzel।
তুমি কি নিবে একটা শ্নিটসেল? আবার ich, ich nehme Spaghetti, কিন্তু আমি নিব স্পাগেটি।
হুম, আমি নেব Spaghetti। Genau, ওকে, নম্বর ফিয়ার schlafen। এখন এটা schlafen দিয়ে করা লাগবে আমাদের, কনজুগেট করা লাগবে।
হ্যাঁ, Entschuldigung, excuse me, ich habe eine Frage, আমার একটা প্রশ্ন আছে। Wie lange schlafen Sie in der Nacht meistens? আমরা কত সময় ঘুমাতে পারবো প্রবাবলি আজকে রাতে? ক্লাউডিয়া বলতেছে wir schlafen meistens ungefähr acht Stunden, আমরা মূলত অ্যাপ্রক্সিমেটলি ঘুমাইতে পারবো আট ঘন্টার মতো। ইয়া ডু, যেহেতু ডু schlafen form, তাহলে হবে যে du schläfst, du schläfst,
হুম
du schläfst, du schläfst immer acht Stunden, তুমি ঘুমাও সব সময় আট ঘন্টা। Ich schlafe nur sechs Stunden, আমি ঘুমাই মাত্র ছয় ঘন্টা।
হুম এবারে fahren দিয়ে করা লাগবে আমাদেরকে কনজুগেটগুলো।
Wir kommen Sie zur Arbeit? Wir, wie kommen Sie zur Arbeit? আপনি কিভাবে কাজে আসেন? Fahren Sie mit der U-Bahn? আপনি কি U-Bahn করে আসেন? ক্লাউডিয়া বলতেছে নাই, না, ich fahre mit dem Auto, আমি আসি অটো করে। Und ihr Kinder wie, ইয়ারের ফর্ম বসবে, ইয়ারের ফর্ম হচ্ছে যে fahrt,
hmm, F A H R T.
F A T, হ্যাঁ fahrt।
হুম,
Und ihr Kinder wie fahrt, আপনার বাচ্চারা কিভাবে আসে? Und ihr Kinder, হ্যাঁ কিভাবে যায়?
কিভাবে যাই?
ইয়া পেট্রো, ich fahre immer mit dem Fahrrad, আমি সব সময় আসি সাইকেলে করে। আবার ইলিয়ানা immer mit dem Fahrrad, হ্যাঁ fahre, আমি যাই, হ্যাঁ কমে হলে আসতে, হ্যাঁ আমি যাই সব সময় বাইসাইকেল করে।
যাই যাই ich fahre।
আবার ইলিয়ানা, কিন্তু ইলিয়ানা fährt immer mit dem Bus, কিন্তু ইলিয়ানা সব সময় যায় বাসে করে। এটা fährt হচ্ছে যে আ উমলাউট সহ যেটা
হুম হুম fährt হবে, কারণ আমরা দেখি যে এটা কি একটা ইরেগুলার ভার্ব যেখানে কি আ থেকে এ পরিবর্তন হয়ে যায়।
এ উমলাউটে পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন হয়ে
ওকে, কেন এবার খেয়াল করুন Nummer drei, Claudias Tag, ক্লাউডিয়ার দিন, Ergänzen Sie die Verben। এখানে ভার্বগুলো দেওয়া আছে, যা সাব সাবজেক্টগুলো দেখে দেখে কি করা লাগবে, ফিল আপ করা লাগবে এখানে ভার্বগুলোকে। ওকে, পড়ান দেখি, না পারলে আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা। Claudia steht immer um sechs Uhr auf. Claudia Claudia ওঠে সব সময় ছয়টায়। Um sechs Uhr um sechs Uhr হ্যাঁ, um sieben Uhr হ্যাঁ, um sieben Uhr isst sie mit ihrer Familie Frühstück und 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 liest die Zeitung.
Sieben হুম
অর্থাৎ সে
লিস্ট দি Zeitung, মানে এই ভার্বটা কাকে ইঙ্গিত করছে? ক্লাউডিয়াকে। তো ক্লাউডিয়া যদি থার্ড পারসন, তাহলে এর জি এস ফর্ম কোন ইয়ে হবে, ঠিক আছে, জি এর যে ফর্মটা আছে ওইটাই।
ক্লাউডিয়াকে, তাদের জন্য sie। হ্যাঁ হ্যাঁ।
হুম
Ihr Mann Dimitri und sie fahren mit dem Auto in die Stadt.
হুম এখানে ফারেন কেন হয়েছে?
অর্থাৎ তার স্বামী দিমিত্রি, এটা তারা হচ্ছে প্লুরাল, দিমিত্রি এবং সে, হ্যাঁ দুইজন।
প্লুরাল, দুইজন, তার স্বামী এবং সে দুইজন। হুম
Da kaufen sie zusammen ein und Dimitri <clears throat> trägt alles ins Auto.
হুম
অর্থাৎ তারপর তারা কেনাকাটা করতে যায় একসাথে এবং সেখানে সেখানে হ্যাঁ zusammen।
দা কাউফেন জি, সেখানে তারা কেনাকাটা করে সুজামেন একসাথে। Und Dimitri
Und Dimitri বহন করে alles ins Auto, সবকিছু অটোতে বহন করে
trägt alles in Auto. হুম
Auto. তারপর বলছে Claudia Claudia noch ein Claudia läuft noch ein bisschen durch die Stadt und Dimitri Dimitri এটা যেহেতু এটা এটা হচ্ছে ফ্যাট হবে, fährt।
fahren থেকে কি হবে? Fährt, fährt zur Arbeit.
হ্যাঁ
হুম অর্থাৎ ক্লাউডিয়া শহরের মধ্য দিয়ে একটু একটু দৌড়াদৌড়ি করে এবং দিমিত্রি কাজে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে um elf Uhr, um elf Uhr Claudia den um elf Uhr nimmt Claudia den Bus zurück nach Hause, zu nach Hause, zu Hause, zu Hause waschen sie. আর তাহলে হচ্ছে এটা হবে যে sie এর ফর্ম হবে যে wäscht, যে Umlaut wäscht, হ্যাঁ
ভ্যাস্ট, হুম ভ্যাস্ট জি ভাসে, অর্থাৎ সে ওয়াশিং মেশিনে কি করে? ধৌত করে।
ধৌত করে। Sie wasche und hilft ihrer Mutter.
হুম hilft, এবং সে সাহায্য করে, তা কাকে বোঝাচ্ছে? ক্লাউডিয়াকে। হিলফট সাহায্য করে ইয়ারার মুটার, তার মাকে। হুম তারপর
তারপর হচ্ছে যে Am Nachmittag, Nachmittag gibt Claudia Deutschunterricht.
হুম, নাকমিটাকে কি করে?
Sie
ডয়েচ উন্টারিক দেশে গিফট।
হ্যাঁ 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 Sie spricht nur Deutsch mit den Schülern. Die Schüler liest Texte und
আচ্ছা, ডি শুলার আছে এখানে, খেয়াল করুন এখানে কি হবে?
Schüler. Schüler থাকলে এটা এটা হবে তাহলে লেজেন হবে, লেজেন হবে।
এখানে কি এটা কি সিঙ্গুলার বুঝাইছে নাকি প্লুরাল বুঝাইছে?
স্প্রিক্টের পরে হবে লেজেন। প্লুরাল বুঝাইছে যেহেতু Schüler D আছে না, তার জন্য
হুম, ডি থাকলে কি প্লুরাল, তাই তো?
প্লুরাল, প্লুরাল, প্লুরাল। হ্যাঁ, Die Schüler lesen Texte und sehen manchmal einen Film. অর্থাৎ যে স্কুলের বাচ্চারা এই পড়ে, লেখা পড়ে und মাঝে মাঝে মুভি দেখে।
হুম, তারপরে
Claudia Claudia sieht Claudia sieht auch gerne Filme. Claudio movie দেখতে অনেক পছন্দ করে।
হুম, কেন এক্স্যাক্টলি। অর্থাৎ আমরা এখানে যে কাজটা করেছি সেটা হচ্ছে ইরেগুলার যে ভার্বগুলো আছে ওটার ফোকাল ফ্যাক্সেল, তার যে আলফাবেটের পরিবর্তন হচ্ছে সেটাই মূলত আমরা এখানে দেখার চেষ্টা করেছি, এগুলোতে দেখেছি। এখানে এসএন থেকে ইস্ট হয়ে যাচ্ছে, ফারেন থেকে ফেয়ার্ট হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করলে তখন আমরা ধরতে পারবো আর কি ইরেগুলারগুলো। আর রেগুলারগুলো তো আমাদের সূত্র অনুযায়ী আমরা কনজুগেট করতে পারবো। তারপর দেখেন ফোকাল ফ্যাক্সেল ওরা নিশট, এই এখান থেকে বোঝা যাবে কোনগুলো ভোকাবল, এখানে রেগুলার ভার্বও আছে, ইরেগুলার ভার্বও আছে। হ্যাঁ, এর গ্যাজে দিতে পারবেন। যেমন দেখেন লেবেন, লেবেন মানে কি? বসবাস করা।
লেবেন মানে হচ্ছে বসবাস করা।
তাহলে এর কি হবে?
এর হবে লেফট হবে, এর লেফট
এর লেফট। কারণ কি? কারণ এটা কি রেগুলার ভার্বের মতো, শেষে একটা কি টে যোগ হচ্ছে, এ এনটা উঠে একটা টে যোগ হচ্ছে, লেফট।
রেগুলার ভার্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, কাউফেন,
কাউফেন হবে কাউফট হবে, এটাও রেগুলার ভার্ব।
এর কাউফট, হ্যাঁ এটা রেগুলার ভার্ব।
এর
মাখেন,
মাখেন হবে মার্কড, এটাও রেগুলার।
মার্কড, এটাও রেগুলার ভার্ব।
লেজেন হবে যে লিস্ট, এটা হচ্ছে ইরেগুলার।
লিস্ট, এটা হচ্ছে ইরেগুলার। হ্যাঁ, গেহেন,
গেহেন হবে গেট, এটাও রেগুলার।
এটাও রেগুলার।
বাসেন হবে বাসেন হবে বেস্ট, এটা হবে যে ইরেগুলার।
ভ্যাস্ট, এ এনটা উঠে একটা কি টে যোগ হবে এবং আটা এ উমলাউটে পরিবর্তন হবে। হুম
সে হা টে, হ্যাঁ। তারপর হচ্ছে লাউফেন, লাউফেন হবে যে লয়েফট, এটা হচ্ছে যে আবার ইরেগুলার।
হুম
গেভেন হবে গিফট, এটাও ইরেগুলার।
হুম হুম
আর ফার্স্টেহেন, ফার্স্টেহেন হবে ফার্স্ট এড, অর্থাৎ এটা রেগুলার।
ফার্স্ট এড, হ্যাঁ শেষে একটা টে যোগ হবে, ফার্স্ট এড। ওকে, তাহলে দেখেন এগুলো সহজেই ছিল একদম। এখানে বলছে আইনে আইন লাইডুং, আইনে আইন লাডু একটি নিমন্ত্রণ, এর গেঞ্জি দিতে পারবেন। গেফালেন, আমরা ভার্বগুলো আগে দেখবো অর্থ, তারপর আমরা এখানে ফিল আপ করবো। গেফালেন মানে কি?
Gefallen মানে হচ্ছে পতিত হওয়া।
না, এখানে মানে পছন্দ করা বোঝাচ্ছে। Gefallen, Mitnehmen,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। Mitnehmen হচ্ছে সঙ্গে নেওয়া,
einladen,
দাওয়াত করা।
ankommen,
Ankommen হচ্ছে আসা,
পৌঁছানো,
হ্যাঁ হ্যাঁ পৌঁছানো পৌঁছানো ankommen।
Laufen,
দৌড়ানো,
besichtigen,
visit করা, besichtigen না, শুরু পরিদর্শন করা, হ্যাঁ।
zurückfahren। হ্যাঁ, besichtigen মানে পরিদর্শন করা, পরিদর্শন করা। Zurückfahren
Zurückfahren হচ্ছে পুনরায় ফিরে আসা বা পুনরায় ড্রাইভ করা, হ্যাঁ পুনরায় যাওয়া, হ্যাঁ।
পুনরায় যাওয়া, ফিরে যাওয়া। Schlafen ঘুমানো।
Schlafen ঘুমানো।
হুম, এবার এটা ফিল আপ করেন দেখি।
Liebe Elke, ich lade dich zu dich zu meinem Geburtstag ein, যে আমি অর্থ করি নাকি, ich lade dich, আমি তোমাকে দাওয়াত করি আমার Geburtstag, আমার জন্মদিনে।
হ্যাঁ হ্যাঁ অর্থ করে দেন।
Die Party, হ্যাঁ, die Party ist am neunzehnten neunzehnten Mai Abend bei uns im Amalias।
Zu meinem Geburtstag। হুম হুম
আচ্ছা, এই পার্টিটা হবে নয় মার্চ সন্ধ্যায় আমাদের এখানে আমালিয়াসে।
হুম হুম uns im Amalia, আমাদের আমালিয়াতে।
Ich habe ein আমালিয়াতে।
হুম
Ich habe eine Idee, আমার একটা আইডিয়া আছে। Du
হ্যাঁ, সেন্টেন্সটা পুরো পড়েন, তারপরে হ্যাঁ উপর থেকে বসাইতে হবে আমাদেরকে।
কি আছে এটা তো উপর থেকে আনতে হবে না। Du dash erst am Sonntag। আচ্ছা, এটারে তাহলে আনা যায় kommen
এটা আমরা এভাবে দিতে পারি না যে do,
zurückfahren। হ্যাঁ, এটারে এভাবে করা যায় যে du fährst erst am Sonntag, তারপর হচ্ছে zurück und
হুম তারপরে এই যে নাখ যেহেতু আছে তাহলে কি কি হবে এখানে?
zurück und und schlafen। Schlafenটা হবে যে und schläft und schläft eine Nacht bei uns।
Schläfst, schläfst, schläfst যেহেতু do, হ্যাঁ তাহলে du fährst erst am Sonntag zurück, তুমি প্রথমত Sonntag কি কি করবে?
হ্যাঁ, schläft, হ্যাঁ, schläfst du eine Nacht bei uns।
ফিরে যাবে। Und এবং schläfst eine Nacht bei uns, এবং আমাদের কাছে একটি রাত ঘুমাবে।
হ্যাঁ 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 তারপর হচ্ছে যে
Du,
du du am besten bequeme Schuhe।
হ্যাঁ এটা তো trennbare Verben use হবে।
Du nimmst du bequem äh, du nimmst am besten bequeme Schuhe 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 mit mit mitnehmen।
হ্যাঁ Schuhe mit, হ্যাঁ trennbare Verben আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, তুমি
Du nimmst তুমি নিবে, am besten bequeme Schuhe, একটি বেস্ট কমফোর্টেবল জুতা mit সাথে করে।
besten bequeme সাথে করে। Dann können wir am Sonntag zusammen durch die Stadt laufen laufen und alles
হুম
und alles anse an Gefallen, ankommen, mitnehmen, হ্যাঁ, besichtigen, পরিদর্শন করে।
দৌড়াবো এবং সবকিছু হুম হুম শহর কি করে? শহর কি করে মানুষ?
তো এটারে আমরা বলতে পারি যে হ্যাঁ, besichtigen বলা যায়।
হুম, এটা besichtigen না, alles যেহেতু আছে, যেহেতু দুইজন wir, können wir বলছে সব আমরা।
হ্যাঁ হ্যাঁ, besichtigen।
Können wir am Sonntag zusammen durch die Stadt laufen? আমরা পারবো শনিবারে একসাথে শহরের মধ্য দিয়ে একটু দৌড়ানো, মানে কি ঘোরাঘুরি করা। Und alles besichtigen, এবং সবকে পরিদর্শন করতে। হুম, das
তারপর হচ্ছে das das dir doch oder das gefällt dir doch, অর্থাৎ হচ্ছে তোমার এটা পছন্দ হবে।
ওরা, তাই না?
Dir doch ও oder oder wann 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 kommen wann kommt wann kommst wann kommst du in Pirgos Pirgos an wann যখন
হুম হুম অর্থাৎ তুমি তুমি কখন পিরগোসে পৌঁছাবে? Wann kommst du in Pirgos an?
পৌঁছাবে,
তুমি কখন পিরগোসে পৌঁছাবে?
wann হ্যাঁ পৌঁছাবে। Wann bist du dann bei uns? Komm komm nicht zu spät, viele Grüße Claudia.
হুম আচ্ছা, wann bist du dann bei uns?
অর্থাৎ
আমরা তুমি কখন আমাদের সাথে একসাথে হবে? Komm nicht zu spät, দেরি করে দেরি করে আসবে না।
বেশি দেরি করো না, viele Grüße Claudia.
হুম, viele Grüße Claudia. ওকে, তাহলে আমরা মোটামুটি এটা প্র্যাকটিস করেছি। এখানে যে জিনিসটা অ্যাকচুয়ালি আমরা ফোকাস করেছি সেটা হচ্ছে ফোকাল ভ্যাক্সেল, অর্থাৎ আমাদের যে সম্পূর্ণ আলফাবেটে পরিবর্তন হচ্ছে ইরেগুলার ভার্বের ক্ষেত্রে, সেগুলো আমরা দেখেছি। আর রেগুলারের ক্ষেত্রে আমরা জানি আমাদের যে নর্মাল যে সূত্রটা আছে সেটা দিলে কি হয়ে যায়। আর এই প্র্যাকটিসগুলো আপনারা বাসায় নিজেরা নিজে করবেন, আরও যে যেসব রিসোর্স আছে নিজেরা কালেক্ট করে ও বাসায় বসে বসে প্র্যাকটিস করবেন। আরও অনেক রিসোর্স আছে, ওগুলো কালেক্ট করে করে ওখান থেকেও প্র্যাকটিস করবেন। হ্যাঁ, বাট এটা হচ্ছে একদম মেইন বই, যেখান থেকে প্র্যাকটিস করলে মোটামুটি ধারণাটা চলে আসবে। আর বাকিগুলো থেকে প্র্যাকটিস করলে আপনি ইজিলি কি বিভিন্ন বই আছে, নেটওয়ার্ক আছে, তারপরে আরও কয়েকটা বই আছে আমাদের, হ্যাঁ, যেমন শিটে আছে, তারপরে বেগেনুঙ্গেন আছে, ওই বইগুলো থেকে আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, যে যেখান থেকে রিসোর্সগুলো কালেক্ট করবেন না কেন, কালেক্ট করে আপনারা প্র্যাকটিস করে নেবেন বাসায় বসে বসে নিজেরা নিজেরা। যেহেতু নিজেরা নিজেরা বাসায় বসে চেষ্টা করতেছেন, তাই আপনাদের উদ্দেশ্যে আমাদের ক্লাসগুলো ইউটিউবে দেওয়া, যাতে করে আপনাদের কিছু হেল্প হয়। হ্যাঁ, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও একটা টপিক, আমাদের ক্যাপিটাল ফোনফে যে টপিকটা আছে ওইটা নিয়ে আমরা সলভ করার চেষ্টা করব। তাহলে সবাই বাসায় বসে বসে থাক প্র্যাকটিস করবেন। Alles Gute, all the best সবাইকে। Dankeschön। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।